এ ভাই, মাত্র 15,000 টাকায় বাইক আজকে সম্রাট ভাই, মাত্র শুধু 15,000 ভাই। ও ভাই, মাত্র শুধু 15,000 টাকা বাইক আজকে, 10,000 না 5,000 না ভাই, মাত্র শুধু 15,000 টাকা আজকে মাইন্ড সেন্টু সম্রাট বাইক গ্যালারিতে। এখানে দেখেন সিআরজেড 25,000, রয়্যাল প্লাস 25,000, টার্বো লাগবে আজকে ধামাকা অনলি এটা 35,000, এটা নেন আজকে মাত্র 35,000, এটা নেন আজকে 35,000। এটার প্রাইস কিন্তু দেওয়া হয় নাই, পরে দেওয়া হবে। রেপসোল বাইক মাত্র 35,000 টাকার মাল পেয়ে যাচ্ছেন 30,000 টাকায়। ও রে মামা, হলিদা পাখি রে মামা, মাত্র শুধু ভিক্টোরা অনলি ধামাকা 30,000 টাকায়। এখানে আছে টিভিএস এর কোম্পানি, টিভিএস এর বাইক আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 28,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। ওরে ভাই, বোল্ট মাত্র 55,000 টাকায় বোল্ট আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। 75-এ বোল্ট, নাইটের ভার্সন 2 মাত্র 65, 65 ধামাকা অফারে। আজকে পালসার এনএস পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 65, 75-এ পালসার এনএস 4V 90,000 টাকায়, 1 লক্ষ টাকায় 4V double disc number করা, 95-তে 4V, XL 4V এটা 95,000 টাকায়, জিক্সার 95,000 টাকায়, জিক্সার 95,000 টাকায়, 1 লক্ষ টাকায় জিক্সার, আজকে 92,000 টাকায় জিক্সার, আজকে টিভিএস কোম্পানির রাইডার মাত্র শুধু 99,000 টাকায়। এখানে আছে অ্যাপাচি আরটিআর মাত্র 70,000 টাকায়। বড় মাথার কালেকশন আর ম্যাপ ভার্সন 2 মাত্র 95,000 টাকায়, সুজুকি এসএফ মাত্র 1,03,000 টাকায় ডবল ডিস্ক নাম্বার করা। এখানে আছে ইয়ামাহা ফেজার মাত্র 70,000 টাকায়, এটাও 70,000, এটাও 70,000, যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে আছে ডিসকভার এফ মাত্র 68,000 টাকায়, লিফান কেপিআর মাত্র 75, এখানে আছে মোট করা সুজুকি এসএফ মাত্র 65,000 টাকায়। এখানে আছে ভাই B3 ভাই মোট করা অনলি ধামাকা অফারে শুধু 65,000 টাকায়। এখানে আছে ভার্সন 2 মাত্র 42,000 টাকায়। এখানে আছে ভার্সন 2 মোট করা 42,000 টাকায়। এখানে মোট করা মাত্র অনলি ধামাকা 42,000 টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। মাইলেজ রাজা বাইক মাত্র কম থেকে ভালো বাইক, মাত্র 50,000 গ্লামার, 55-তে গ্লামার, ইগনিটর 60,000 টাকায়, হাং 45,000 টাকায়। এখানে 58-তে হাং, 55-তে হাং, 55-তে হাং, 55-তে হাং, প্রত্যেকটা বাইক নাম্বার করা ডিবল ডিক্সের বাইক। 48-এ হাং, এখানে 35-এ হাং, এখানে পালসার মাত্র 55,000 টাকায় পালসার, 48-এ পালসার, মাত্র 65 পালসার, মাত্র 60,000 টাকায় পালসার, অ্যাপাচি আরটিআর মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায়, মাত্র 65-তে অ্যাপাচি আরটিআর, মাত্র 65-তে অ্যাপাচি আরটিআর, মাত্র 70-তে অ্যাপাচি আরটিআর, মাত্র 55, 55, 45-তে অ্যাপাচি আরটিআর। এদিকে দেখেন আর কেসের কালেকশন আজকে ধামাকা 45, 45, 45, 45, 45, পাঁচ পাঁচটা আর কেস মাত্র 45 45 করে। আরেকটি এটা বেড়েছে আজকে মাত্র 45 দিলাম ধামাকা অফারে। অ্যাপাচি আরটিআর এটার প্রাইসটা এখন গণনার পরে দেওয়া হবে। এফজেডএস ভার্সন 1 মাত্র 75, 68-তে এফজেডএস। এখানে আছে ইয়ামাহা কোম্পানি ফার্স্ট মডেলের ব্যক্তি মাত্র অনলি 45,000 টাকায়। সিএফ মোটরস মাত্র 50,000 টাকায়। এখানে আছে স্পোর্ট ম্যাগনেট মাত্র 45, 45-এর জোড়া টিপটপ কন্ডিশন নাম্বার করা। সিবিজেড মাত্র 55,000 টাকা আজকে ধামাকা অফারে। হাউজিং K4 মাত্র ধামাকা 45, এপ্রিল আজকে ধামাকা দিলাম ধামাকা 45। টিভিএস স্ট্রাইকার মাত্র 68-তে। এখানে আছে সুজুকি হায়াতে মাত্র অনলি 40,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। লোকেশন একটাই, নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আর আমাদের যারা যারা পেজে যারা নতুন হয়ে থাকছেন, অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সকলে অত্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।